জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার সোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
ভাই না করছি তোমার বিয়া করবার লাগে, মস্তুরে করো হন দেখছো।
তুই কি হরছে একটা বার হর হর
আয়ো
যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো।
তোর তোর কাম তোর দাও দার খুলি। না না তুমি শুরু শুরুটা কি করছস তুই ভাই?
ধরো
হ্যাঁ না না শুরু কি করছ?
কি হইছে?
তোর কই কিসে? হ্যাঁ সব দেখতেছি আজকে। হ্যাঁ বানসারিয়া কো আমি একটু দাম দেই না, আজকে গাছ হতে আমি সব দেখছি। বিয়াটা করে আছি মাত্র তিনটা দিন হয়েছে, তুমি অহনাই শুরু করে দিছো না?
না করছি বিয়া করুন না, হেরা করো মানো না আমার কথা। আমি ভাই শুরু জানি লিগা
তিরিশ পরে হতেছে, কবে বিয়া হরম রে? একবারে খুব সিধা হয়ে যায়।
তে হেরা করলে কি দু তা তো আজকে দিন দেখ কোন লাগে না আমরা
হ্যাঁ হ্যাঁ বয়স হয়েছে।
বেখানি দুষ্ট আইনে রে, আইনে জানি উনি গেলে আমার বিয়া করলান।
হ্যাঁ তুই তো মানজালের চেয়ে বেশি খারাপ রে। তিন দিন হইলে আমার বাড়ির তুই সাইরো কানি রাইতে চিন্তা খারাপ হইলি না। হ্যাঁ আয় আয় শুরু করে দিছ।
আইনে না চিনলে
মান্দাল না তো ফিরফা ফিরফা
আইনে না চিনলে কি বো? আইনে বাইরে আমি বালা হইরেছিনি, আইনে জানুন জানে বাইরে লগ আমার রিলেশন আছিল, তাই নাকি টাস করে গিয়া কি বানলেন আমারে?
হ্যাঁ দেখ ছাগলের মতন আসে, ছাগলের মতন আসে। হ্যাঁ
আমি কই আসছি জুড়ো ভাই সবাই মিলে মারো গেলি।
বাজান গো বাজান গো
মারতো না তুমি কাম গুলানি করো মারার। হ্যাঁ তোমার আগে তোমার আগে ওরে কে আসেন তুই আমার কইতি। হ্যাঁ
বাজান ও বাজান
হাই বেমারাস না, তুই আগে ওরে আমার কই ফেসতি না।
আমি কি কইতাম, কোয়ার আগে তো তোমরা কামড়া করে আছো, সেরি পছন্দ হয়েছে যায় রে বেহান করে লেবো রেছ জুত পেয়ারছ
এই কি হইছে রে বারে?
কি হইছে এই যে দেখো কাণ্ড।
আমার মার যাবা
কিসে মারবি মারপিট কর স্যার?
আর দুই হাজারে মারতে কুড়াল লইছে কুমার লেগে ঘরে তো বিটনা মারে মারে।
বোমা কিসে?
আব্বা আমি তো জানি না তারা পায়ে পায়ে কি লয়ে লাগছে।
এই কি হইছে বারে? হ্যাঁ
জিগাও বড় বাড়ি জিগাও।
এই ওঠ।
কি হস
আমি বাইরে থাকবো না, আমি আজকে বাইরে যাবো।
এই খারাপ কিসে?
বাজান খারাপ কর কে তুই আমার দুই দিন ধরে
ওই এগা এই
খারাপ ওখান যাও তো তুমি
কও ভাই কও তুমি।
কিসে কি করছে?
কে প্রিয়া ভাবির লগে লাইন মারে, আমি দিকে কইছি কই
কিসে করছে?
কে প্রিয়া আমার দুই দিন ধরে ক ক ভাবি তো মস্ত লাগে ফেস।
হুম হ্যাঁ
আমি বিশ্বাস করি না, কেলে মাত্র তিন দিন হয়েছে বিয়া করছি, লঙ্গি অন্তরি কালারি গেছে না মারি রয়েছে।
বোমা কি কইছে?
পরে গাছ উঠে বয়ে রয়েছি, বয়ে তো দেখি না। হাসাই তো তুমি কি করবা তুমি?
আরে
ও তুমি এসব করবা নাকি?
রাও রাও বাবা কি করছে হাসাই না।
আব্বা জুনটা কইছে ঠিকই কইছে, কিন্তু গানের পুতে তো ভালো হয়ে জানে যে Mostu লগে আমার লিঙ্ক আছিল, তাই গিয়ে বিয়া করে গেলি গানছে মারে।
এই তুই কইছিস না ক্যামেরা কে Mostu লাগাই এই বেড়ি লিঙ্গাছিন কইছিস এবারে?
তোর সাইডটা বাতাসা খাইছো না যখন তুমি আমার ঘর বাড়ির সম্পদ খাই আসছো। বাতাসা হাতে দিছে এখন শিখে নাকি এখন আসমাল্লা বিয়ে লাগে কোলাকুলি করে আছে কাম হাম বাজাইছো। এটা কি আমি কোনো অপরাধ করছিলাম বাজার?
আরো এক কাপ লাল চা খাইছে।
এই তোরা কইছিলি এবারে?
এটা ধরো, এটা তো হ্যাঁ কইছিল না।
ওই তুই কইছিস না কাজাই যাই
বৌমু কিবা তুমি সময় দিছ, কইছো যে বাইতে বাইক দিব, টেয়া দিব।
সব শেষ।
আব্বা এটা সব কাজে কাজ বাদ দেন, আমি হের লগে সংসার করি একবারই তো তাহাম, একটাই তো আমার বাপি হবেন দুইটা গেরা।
এই যে দেখছো দেখছো সর্বনাশ।
আমার এখন বিশ বাইশ জন স্যান্ডেলটা বাইরে নাকি বাজান।
এই শরীফুল তুই হন যাবি লয়ে যা হেরিয়া সারাম দে দিয়ে হেরিয়া এরা বিয়া করে এর বাড়িতে বাইক যা ওহন যাবি এই বাড়ি তাকাই তোমার
থাক দেয়া দাও, হ্যাঁ লয়ে বাইতে যাক, আমরা বাইতে থাকি।
তুই কাগজপাতি সই মই করে যাচ্ছে যা।
নিট কথা গো ভাই।
ওই ওই ধরে লে যা ওহন ধরে লবি এ লবি ধরে ধরে লে
বাজান বাজান দুই তিন লাখ টাকা খরচ হয়ে কদিন থাকতো নাকি?
আমি এনের লগে সংসার করতাম না, আমি এনের বাড়িতে সংসার করতাম, এনের বাইরের লগে সংসার করতাম, এনের লগে করতাম না।
সেকেন্ড না। এই এই
এই যে সংসার করতে নাই বাজাও না।
আমি এবার যেতাম।
এই এই বাড়ি তুমি বাদ যাও। এই হন।
বাজানো যে ন বছর ধরে দশ বছর ধরে বউ নাই, বাজানোর কোনটা বইরে গেছে আঙ্গুর দেখি কইতে বইরা আওর।
হ্যাঁ তুই ঠিক কথা কইছ।